এই যে দুজন আছিল, দুজন কই? না, না, এই দুজন, বাকি দুজন কই?
শক্ত হয় নাই।
বোরহান।
স্যার।
হচ্ছে, হচ্ছে, ছবি টবি ভিডিও নেন।
জি স্যার, ভিডিও নিচ্ছে স্যার।
আমরা আমাদের কার্যক্রম নেন। এই পুলিশ সদস্যরা আসেন না, পুলিশ আসেন।
এই আসেন, পুলিশ কোথায়? আমি তো ভিডিও করার দরকার নেই।
আমরা এখানে বালু কিনে নিতে আসছি। আমরা এদের থেকে বালু কিনে নিছি, নিয়ে আমরা লোড নিয়ে নোঙ্গরে আসছিলাম, তখন আমাদের পুলিশ এবং এসিল্যান্ড ধরে নিয়ে আসছে। ধরে নিয়ে আসছে, এখন বলতেছে 5 লক্ষ টাকা জরিমানা দিয়ে তোমাদের জাহাজ ছাড়াই নিতে হইবে, নাহলে নিলামে উঠাই দেবো। কারণ আমাদের জাহাজে এক বছর তো বলো, 5 বছরও 5 লক্ষ টাকা ইনকাম হয় না, আর আমরা এত টাকা দেবো কই থেকে? কারণ আমাদের মাছ জোর, আমাদের কাছ থেকে যদি জুলুম করে 5 লক্ষ টাকা জরিমানা আদায় করে, এ দেওয়ার মতো সামর্থ্য আমাদের নেই।
আমরা তো নিরুপায়, আমরা তো বালুটা দেয়, আমরা কিনা নেই, তাই না? কিনা নিয়ে আমরা বালুটা সেল করি। আমাদের বলগেটের টিপে 2000, 3000 অথবা 4000 টাকা আমরা টিপে পাই। হয়তো মনে করেন যে মাসে টিপ হয় 8 থেকে 10টা, আমাদের মানে স্টাফ হিসাবে বেতন বাদ দিয়ে আর কি, বাদ দিয়ে। তারপর তো এর ভিতরে তো কত ঝামেলা আছেই। এখন আমাদের যে 5 লাখ টাকার বলতে আছে, আমরা এই টাকাটা কই থেকে দিব? 1:30টা বাজে রায় করছে, 2টার ভিতরে 5 লাখ টাকা দিতে হবে, আর নাইলে বলগেট নিলে আমি বেচে লাগবো। আসলে কি যুক্তিসঙ্গত কথা?
গত রাতে উপজেলা নির্বাহী অফিসার স্যারের নেতৃত্বে আমাদের অফিসার ইনচার্জ নড়িয়া থানা সহ আমরা রাত 10টা থেকে ভোর 6টা পর্যন্ত পদ্মা নদীতে ড্রেজার বিরোধী অভিযান পরিচালনা করি। অভিযানে আমরা চারটি বাল্কহেড থেকে বালি আহরণের সময় 17 জনকে আটক করি। এই আটকের মাধ্যমে তাদেরকে আমরা মোবাইল কোর্টের আওতায় এনে অর্থদণ্ড প্রদান করব। আর নড়িয়া উপজেলা যাতে পদ্মার ভাঙন থেকে রক্ষা পায়, সেই জন্য এই অভিযানের ধারা অব্যাহত থাকবে।